এই ফোনটা পড়ে গেল, ফোনটা পড়ে গেল। সকাল সকালটা বিপদ জাস্ট চলে গেল, তোমরা তো দেখতেই পেলে, মানে খুব আমাদের ভাগ্যটা ভালো। Good morning everyone and welcome back to our new vlog. সকাল সকাল এই জায়গাটাতে চলে এসেছি, মানে রান্নাঘরে। আমার আজকের বাড়ির বেস্ট পার্ট লাগে এই সুন্দর কিচেনটা, তার সাথে সামনে যে একদম খোলা আকাশের নিচে যে ছাদটা, এই জায়গার মনে আমি সারাদিনে রান্নাঘরেই থাকি আর এই জায়গাটাতে থাকি। তাই এখান থেকে ব্লগটা স্টার্ট করছি। এই দাও, আর এখানটাতে আমি সবার জন্য করে নিচ্ছি চা। আর আজকে আমরা যেহেতু একটু পরেই বেরিয়ে যাবো ব্রেকফাস্ট করেই, আচ্ছা এখানটাতে সবার জন্য রুটি করে নিয়েছে। রুটি আর কি করেছে আজকে? রুটি আর ঘুগনি। রান্নাঘর থেকে বেরিয়ে আর এই যে বাইরের ভিউটা, ও মারাত্মক। এই জায়গাটাতে মানে এমনি আমার আজকের বাড়ির এই পার্টটা খুবই ভালো লাগতো বরাবর। তো এখন এই সমস্তগুলো দেখে মনে হয়, আমি জামানকে কালকেই বলছিলাম যে জামান আমরা তিনতলায়, মানে আল্লাহর যদি সবকিছু ঠিক রাখে, তোমাদের যদি সাপোর্ট ভালোবাসা থাকে, তোমাদের দোয়া আশীর্বাদ থাকে, আমরা যখন আমাদের নিজস্ব বাড়ি করব তখন এই তিনতলার ওপর একটা ঘর করব, আর বাথরুমও থাকবে, আর এরকম একটা ছোট্ট কিচেন থাকবে, মানে ওটা আমি টি কর্নার টাইপের করব, আর এরকম একদম ওপেন স্পেস থাকবে, বুঝলে জামান?
হ্যাঁ,
তিনতলা এরকম একটা ছোট্ট পার্কের মতো করবো, মানে একটা বড় রুম থাকবে, তার সাথে বাথরুম, আর এরকম একটা ছোট্ট কিচেন থাকবে। ছোট্ট কিচেন, মানে এত বড় না হলেও এর থেকে ছোট হলেও হবে, যে মানে আমি টি জোন বানালাম, মানে এখানটাতে সন্ধ্যেবেলা সকালবেলা একটু আড্ডা দেওয়ার জন্য।
একদম একদম।
এই ফোনটা পড়ে গেল, ফোনটা পড়ে গেল। ভাই ডিসপ্লে ঠিক আছে?
এ বন্ধ করে দেন, ক্যামেরাটা বন্ধ করে দেন।
উফ, সকাল সকালটা বিপদ জাস্ট চলে গেল। তোমরা তো দেখতেই পেলে, মানে খুব আমাদের ভাগ্যটা ভালো যে ফোনটা এই দিকে পড়েনি, এই দিকে পড়লে ওই ছাদের ওপর যদি পড়তো ডিসপ্লে চলে যেত। ওই সাইডে পুরো তিনতলা থেকে নিচে গিয়ে পড়েছে ধপাস করে ফোনটা। মানে আমার তো মনে হলো যে আমার আর মানে হৃৎপিণ্ড বেরিয়ে গেছে এরকম। ভাই ফাটা তাড়াতাড়ি তাড়াতাড়ি করে দৌড়ে গেল, দৌড়ে গিয়ে দেখছি আল্লাহর রহমে ডিসপ্লেও ভাঙেনি, কিছুই হয়নি, মানে একদম ঠিক ছিল। কি বলবো, নইলে সকালবেলা আজকে যে আমাদের একটা বিপদ গেল রে মা। কি হয়েছিল জানো?
হাওয়াতে পড়ে গেছে,
হাওয়াতে ফোনটা নিচে পড়ে গেছিল মা, জানো কি হতো বলো তো? ভেঙে যেত না? ভেঙে যেত না? ও যেত না বলছে।
ব্যাপারটা হয়েছে কি বলতো, যে ওই আকাশের যে শুটগুলো নিতে গিয়ে না, ওটার 2 মিনিট 3 মিনিট এক জায়গায় এরকম মোবাইলটাকে রেখে দিতে হয়। এবার ওই শট নিতে গিয়ে আমরা ঘরে ওখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে, এখানে ঠিক এই জায়গাটায় দাঁড়িয়ে গল্প করছি, সেকেন্ডের মধ্যে একটা হাওয়া আসলো, ওটা লাগলো, লেগে একদম নিচে ফোনটা ছিটকে গিয়ে পড়ে গেল পুরো। এই যে আজকে আমাদের ব্রেকফাস্ট এখানে রেডি।
চামচ দিয়ে দাও তো আজকে।
হ্যাঁ
এই যে আমাদের দুজনের, তিনজনের এখানে আছে।
হ্যাঁ তিনজনের, চলো
এটা খেয়ে আমরা বেরোবো এবার। কে খাবে, কে খাবে ঘুগনি রুটি, কে খাবে?
আমি খাবো, দাদা খাবে।
আফরিদ কই? ঘুগনি রুটি কে খাবে?
ঘড়িতে এখন পুরো 10টা বাজে। ইনায়াকে স্নান করিয়ে দিয়েছি, জামানেরও স্নান হয়ে গেছে, আমারও হয়ে গেছে। এবার আমরা যাচ্ছি খেজুর কিনতে, ঠিক আছে? আমরা মার্কেটে যাচ্ছি খেজুর কিনতে, খেজুর কিনে আবার চলে আসবো।
খেজুর নিয়ে আবার আসবে, আফরিদকে নিয়ে যাবে।
ওই খেজুরটা মা পাওয়া যায় না বারাসাতে তো, তাই আমরা এখান থেকে কিনে নিয়ে যাব। হ্যাঁ,
আফরিদকে আর নিয়ে আসবে। চলো আমরা আইসক্রিম খাবো কোনো খেজুর হলুদ দেবো না,
আইসক্রিম আর ললিপপ কে খাবে?
ললিপপ হয়ে গেছে
খাওয়া গেছে?
তাহলে আইসক্রিমটা কে খাবে?
আইসক্রিম।
আমি তাহলে এখন কি কি নিয়ে আসবো? আর কি কি নিয়ে আসবো?
আর কি খাবে?
জিলাপি আর
জিলাপি। আচ্ছা, আর কিছু? ঠিক আছে,
জিলাপি আর চা।
ঠিক আছে, চলো। একে আঙ্কেলকে একটু টাটা করে দাও, আঙ্কেলকে টাটা করে দাও। ভাই টাটা করছে,
ছোনা, ও ছোনা, আফরিদ ছোনা, তুমি ভালো আছো ছোনা?
টাটা। বলো আমাদের বাড়ির সাথে আসবে, বলো একটু আমরা খেজুর কিনতে যাচ্ছি।
না না, আমরা তো বাড়ি যাচ্ছি না, আমরা যাচ্ছি এখন খেজুর কিনতে। আমরা যাচ্ছি খেজুর কিনতে। তাড়াতাড়ি তুমি গুছিয়ে নেবে কিন্তু, ঠিক আছে?
হ্যাঁ সব নেবো, সব নেবো।
এক্ষুনি স্নান করে নাও ভালো করে।
ভাই আসছি তাহলে।
না শোনো, আমি বাজার থেকে খেজুরটা নিয়ে আসি, না হলে শেষ হয়ে যাবে।
হ্যাঁ আমি পরীক্ষাটা দিয়ে আসি।
ঠিক আছে, না হলে শেষ হয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ,
আফরিদ কিন্তু আমাদের অনেক কেয়ার করলো এই কদিন।
অনেক অনেক বুনুল আমাদের, আমরা আবার আসবো তো, তাই না মা?
আমি এটা নিয়ে বারাসাত যাবো না, বারাসাত
আফরিদ বারাসাত যাবে তো?
আপনি পুজোর সময় বারাসাত, পুজোর ছুটিতে। হ্যাঁ আফ্রিদের বার্থডে আসছে,
আফরিদের আবার বার্থডে আসছে,
আসো।
এখন চলবে
হ্যাঁ কেক
পরপর পরপর বার্থডে সব কেক কাটবে তো?
কেক। হ্যাঁ
আফরিদের মনে আছে প্রথমবারের বার্থডের কথা? কত বড়, কত বড়?
হ্যাঁ, বড় কেক।
এত বড় কেক।
এত বড় কেক।
আচ্ছা চলো চলো নিচে যাই।
আসো আসো, কলেজ সাইডে আসো, নিচে নামো, আসো কলেজ সাইডে আসো। আবার ওপরে এসে আইসক্রিম খাবো, আসো। আইসক্রিমটা একটু গরম হোক,
ঠিকই তো, নিচে যাবে কেন?
দেবো তো আইসক্রিম খাওয়াবো তো, আসো।
হ্যাঁ
তাহলে বলো, যদি একটু ভালো লেগে থাকে তাহলে
না না আমি আসবো বললাম তো, শীতকালে এসে তখন 2-3 দিন থাকবো, আর এবারে তো দুদিন হয়ে গেল। বাপরে বাপ, রাস্তায় কি রোদ্দুর, মজা লাল হয়ে গেল, আমার ইনুয়া পুরো লাল হয়ে গেছে।
ওইদিকে মা, ও বাবা মুখটা লাল হয়ে গেছে। কিন্তু আমাদের বাগানের মধ্যে মনে হচ্ছে যেন।
মা ওটা ফ্যান ছাড়ো। হ্যাঁ অন্ধকার আর অত গরম নেই। ফ্যান চালাও যাও।
ফ্যানটা চালাও তো, শিগগিরই চালিয়ে দাও। দেখো ইনু কিন্তু কত সুন্দর ফ্যান চালাতে শিখেছে। এই কি আবার জোর কমানো।
গুড আফটারনুন এভরিওয়ান, আমরা তো বাড়ি এসেছি তখন কটা বাজে, 11:30 বেজেই গেছিলো। আর ইনায়াকে তো দেখলেই স্নান করিয়েই নিয়ে এসেছিলাম, এসে একটুখানি খেলাধুলো করলো, তারপরে ওকে ভাত খাইয়ে দিয়েছি, ও ঘুমিয়ে পড়েছে কারণ সকালবেলা আজকে ঘুম থেকে উঠেছে। আর এদিকে এবার আমরাও বসবো খেতে। ঘড়িতে এখন কটা বাজে, প্রায় 2:30 বাজতে যায়। এর মধ্যে অনেক মানে এসব কিছু করতে করতে গল্প গুজব করতে করতে মানে এসেছি। আম্মা একটু শুনতে চাইছে মেয়ে কেমন আছে, মেয়ের সংসার কেমন আছে, তো এইগুলো হচ্ছিল। আর এখানে দেখো রান্না হয়েছে ভাত, থোর আলু ভাজা, আর এটা হচ্ছে কুলফি শাক, তাই না আম্মা? কুলফি শাক, মাছের ঝোল, আর এখানটাতে হয়েছে কুমড়ো। এবার আমরা সবাই মিলে বসে খাওয়া দাওয়াটা করবো। গুড ইভিনিং এভরিওয়ান, এখানে দেখো ব্যাগপত্র গুছিয়ে নিয়েছি, আমরা যাচ্ছি, তোমার রুমালটা নাও, আমরা বেরিয়ে পড়ছি বারাসাতের উদ্দেশ্যে। ইনায়াকে ওই ঘরে রেডি করে দিয়েছি, ওই ঘরে আবার মামারা এসেছে, মানে একটু যে বসে গল্প করবো সেটাও হলো না, এমন টাইমে মামারা এসেছে। যাই হোক দেখা হয়েছে, কথা হয়েছে, আব্বাও বাড়িতে নেই, আব্বা গেছে কিছু খাবার দাবার নিয়ে আসতে। আর এই ট্রেনটা আমরা যদি না ধরি তাহলে সে অনেক রাতের ট্রেন, তো ইনায়াকে নিয়ে খুব মুশকিল হয়ে যাবে। এবার ওখান থেকে গাড়ি পাবো কি পাবো না, তাই জন্য আমাদেরকে এই ট্রেনটার জন্যই বেরিয়ে যেতে হচ্ছে, নাহলে আরেকটু কিছুক্ষণ বসেই যেতাম।
আজকে পুরো যাওয়াটা কেমন সুপার ফাস্ট হয়ে গেল, মানে মামারাও এসছে বাড়িতে, আবার এদিক ট্রেন টাইমও হয়ে গেছে, আর আব্বাও নেই, মানে সব যেন একটু কেমন যেন উল্টো পাল্টা হয়ে গেল বেরোনোর সময়টা।
আব্বাও আবার এই ট্রেনটাতে না গেলে সবার অনেক রাতে।
আবার আজকে হচ্ছে রবিবার, এই ট্রেনটাতে না গেলে সেই ট্রেন হচ্ছে রাত্রে 9:40। এই তো আব্বা, এই তো আব্বা মনে হয় খাবার আনতে গেছিল। হ্যাঁ যাও তাহলে। হ্যাঁ আমি বেরোলাম, নইলে ট্রেন পাবো না আর।
যাও যাও।
টাটা করে দাও, টাটা টাটা টাটা।
এই যে দাদা, মোটরসাইকেল কার? অবি একটুখানি সরিয়ে নাও তো।
আমরা স্টেশনে পৌঁছে গেছি। বাড়ি থেকে তো চা খেয়ে বেরোইনি, এবার চা খাই, কেক আছে, চা বিস্কিট কেক খাবো, তাই না মা? ইনুকে খাইয়ে নিয়ে এসেছি, তাই না সোনা? আটা হাম্পু দাও না গো মা। ও আরে মিষ্টি মায়ের মিষ্টি হাম্পুতে আমার পেট ভরে যায় মা। আমার যেন ডায়াবেটিক না হয়ে যায় মা, সুগার যেন বেড়ে না যায় তোমার এই মিষ্টি হাম্পুতে। বেড়ে যাবে? না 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 বলো না, বাড়বে? বনি
বারাসাত দিন তো দুটো।
মা ট্রেনকে ডাকো তো, তাহলে আয় আয় আয়। দেখো এসো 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 ট্রেন মামা। কি আসছে গো মা এটা বলো?
ভাই ইএমআই গাড়িটা দিলে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। ঘড়িতে এখন রাত্রি 11টা বাজে। আমরা এই জাস্ট এলাম, এসে হ্যাঁ মা, এসে আমি আগে ভাতটা বসিয়ে দিয়েছি, চাল ডাল আলু সমস্ত কিছু একসাথে দিয়েছি, আর ওপর থেকে ঘি দিয়ে সবারই আমাদের ডিনার এটাই হয়ে যাবে।
হ্যাঁ মা, হ্যাঁ হ্যাঁ। কোনটা ওটা খাবে? আচ্ছা তুমি ওর মুখেরটা খেয়ে নাও আগে, মুখেরটা খেয়ে নাও, তারপরে দেবো।
না মা আর খায় না।
হ্যাঁ আচ্ছা
হ্যাঁ ঠিক আছে, ফিনিশ করো। আমি চাদরটা চেঞ্জ করে দেবো, তোমার ড্রেসটা চেঞ্জ করে দেবো। হ্যাঁ মামা, ড্রেস চেঞ্জ করে কি হবে? ভাতও খাবে আর টিভি দেখবে না মা একটু?
মা, ওই দুটো মায়ের হাতে দাও শোনাই। হুম হুম, দাও এদিকে দাও।
দেখো তো জল বেরিয়ে যাচ্ছে মুখে। এক সপ্তাহ হয়েছে বাড়ি গেছি আমরা, গত রবিবার বাড়ি গেছিলাম, আজকে হচ্ছে রবিবার ফিরলাম। এর মধ্যে যেহেতু বৃষ্টি হচ্ছে না, চারিদিকের অবস্থা বেহাল। আমি রান্নাঘরে যেখানে হাত দিচ্ছি সেখানেই ঝুল। তো এখন আর ওইগুলোকে ঠিক করতে পারবো না, আর সেরকম ইচ্ছেও নেই। যা হবে কালকে। এটা যদি ইনু, মানে ইনু যখন হয়নি আসেনি তখন মনে আছে মালদা থেকে রাত্রিবেলা ফিরে এসে সেই রাত্রিবেলা সমস্ত কিছু করে রান্না বান্না করে 3টে 4টের দিকে ঘুমিয়েছি, সব কমপ্লিট করে। কিন্তু এখন জোশও নেই, আর তার উপরে বাচ্চা, ও ইনায়াকে খাওয়াতে হবে, ওকে ঘুম পাড়াতে হবে, আর হয় না।
এখন ওই জোশ নেই, আর চাইলেও পারবো না।
যা হবে কাল সকালে হাত দেবো, কিচ্ছু করার নাই। গাড়ি পেয়েছে, কোথা থেকে বের করছো মা? ওই যে ওইখানে, ওখানে কি আছে শোনাই? গাড়ি আছে মা? ওলে বাবা রে, মানে কিভাবে চালাই গো, দেখে দাও না গো। হ্যাঁ ওলে ওলে, ও দাঁড়া দাঁড়া, আমি দিই আমি দিই আমি দিই।
যা ওখানে বসো, আমি দিচ্ছি, ওখানে বসো, ওখানে বসো। ওই দাও মা, দাও এখানে দাও, আমার কাছে দাও, আমার কাছে দাও। এই তুমি ওখানে বসো। 1 2 3, ইয়ে দাও।
আবার 1 2 3 এই যা।
এই আমার এখানটাতে ভাত হয়ে গেছে, চাল ডাল আলু সেদ্ধ, এটা এখন থাক, ওদিকে ঠান্ডা হয়ে যাক, ভেপারটা ভালোভাবে বেরিয়ে তারপরে খাবো। আর এই যে দেখো যাওয়ার দিন আমি এইগুলোকে ঘরে স্ট্যান্ড দিয়ে মেলে দিয়ে গেছিলাম, তো এখন এইগুলোকেও ফোল্ড করে নেবো, ফোল্ড টোল্ড করে তারপর আরামসে এসিটা চিল মেরে বসবো আর কি। তাহলে এইগুলো কালকে আবার আমাদের একটা কাজ আছে, মানে খুবই আর্জেন্ট কাজ, কালকেও হচ্ছে কোর্টে যেতে হবে, তাই তো? কোর্টে যেতে হবে। তো চলো এই ব্লগটা এই পর্যন্তই রাখছি। তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, আমাদের সবার জন্য অনেক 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 দোয়া করো। Good night.
কিন্তু গুড নাইট করে দাও তো মা। Good night.